নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha astrology-তে আপনাদেরকে আবার স্বাগতম। আমার গুরুর চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। গতকালকে আমরা বলেছি যে সেভেন্থ নক্ষত্রগুলো নিয়ে আলোচনা করছি পর্যায়ক্রমে। আর কালকে পুনর্বসু নক্ষত্র নিয়ে আলোচনা করেছি। আজকের আমার অষ্টম নক্ষত্রটি মানে 8 নম্বর নক্ষত্রটি, 27টি নক্ষত্রের মধ্যে যে 8 নম্বর নক্ষত্রটি আছে এটা নিয়ে আলোচনা করব সংক্ষিপ্ত। 8 নম্বর নক্ষত্রটি হলো পুষ্যা নক্ষত্র। পুষ্যা নক্ষত্রের মানুষের জাতক জাতিকার স্বভাব, ব্যক্তিত্ব, তাদের প্রফেশন কি হতে পারে, তাদের হেলথ ইস্যু কী কী হতে পারে, এ নিয়ে অল্প করে আলোচনা করছি। তাহলে শুরু করা যাক। পুষ্যা নক্ষত্রের অধিপতি হল স্যাটার্ন, শনি। সুতরাং পুষ্যা নক্ষত্রের অধিপতি শনি এবং পুষ্যা নক্ষত্রটি কোন রাশিতে থাকছে? পুষ্যা নক্ষত্র থাকছে কর্কট রাশিতে। 4টি চরণই কর্কট রাশিতে বিদ্যমান। আর পুষ্যা নক্ষত্রের যে আরেকটা গ্রহের এনার্জি থেকে মানে পুষ্টি লাভ করে, এনার্জাইজ হয় বা ঊর্জা লাভ করে, সেই নক্ষত্র হল গুরু। গুরু এখানে ভীষণভাবে এখানে পূজ্য, মানে গুরু এই নক্ষত্রের দেবতা বলতে পারেন। পুষ্যা নক্ষত্রের মানেই হলো যে পুষ্যা, পুষ্যা পোষণ থেকে শব্দটা এসেছে, পোষণ মানে পুষ্টি। এই নক্ষত্র যে মহানক্ষত্র কয়েকটা, যে কতটা যেটা যে কতগুলো মহানক্ষত্র আমাদের জ্যোতিষশাস্ত্রে উল্লেখ আছে, এর মধ্যে এই পুষ্যা নক্ষত্র কিন্তু একটা মহানক্ষত্র। মানে মহান ব্যক্তিরা, অনেক সাকসেসফুল পার্সোনালিটিরা, মানে সফল ব্যক্তিত্বরা কিন্তু এই নক্ষত্রে জন্মেছেন, আমরা লক্ষ্য করেছি। তো পুষ্যা নক্ষত্রের যে চিহ্ন বা আকার বা সেই যাই বলুন না কেন, মানে ঋষিরা, প্রাচীন ঋষিরা গবেষণা করে যেটা মানে বের করেছেন, ওনারা দেখেছেন যে আমাদের মহাকাশে রাত্রিবেলা স্টেথোস্কোপ মানে দিয়ে বা স্টেথোস্কোপ দিয়ে দেখলে পরে যে একটা আকৃতি চোখে পড়েছে, তিনটে তারার মানে কম্বিনেশনে বা একটা আকৃতি তৈরি হয়েছে। অনেকে বলছে, কারো কারোর মধ্যে আকৃতিটা হচ্ছে যে গোমাতার যে স্তন হয় অনেকটা ওই রকম, আবার কেউ বলছে এটা একটা ফুলের মতন, আবার কেউ বলছে একটা তীরের মতন। আচ্ছা, যাই হোক, এটার মানে দাঁড়াচ্ছে পুষ্টি, পোষণ বা নিউট্রিশন, যেটা পুষ্টি লাভ, ভরণ পোষণ। সুতরাং এটা নামের থেকে আমরা বলতে পারছি যে এই নক্ষত্রে যদি কেউ জন্মান এবং এই নক্ষত্রে যদি কোনো শুভ কাজ করে থাকি, বিশেষ বিশেষ কিছুগুলো শুভ কাজ করে থাকি, তাহলে দীর্ঘমেয়াদী শুভ কাজ করে থাকি, তাহলে কিন্তু আমরা আমাদের অনেক সফলতা পেয়ে থাকি। এই হলো পুষ্যা নক্ষত্রের একটা দিক। পুষ্যা নক্ষত্রের অধিপতি যেহেতু আমরা বলছি শনিদেব, শনি মানে শৃঙ্খলা মানে পরায়ণতা, শৃঙ্খলা। উনি যেহেতু ন্যায়াধীশ, স্যাটার্নকে বলা হচ্ছে ন্যায়াধীশ, কর্মফলদাতা, ওনার চরিত্রে কিন্তু একটা মানে শৃঙ্খলা, ওই পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকার ব্যক্তিত্বের মধ্যেও আমরা একটা শৃঙ্খলা পরায়ণতা লক্ষ্য করতে পারি এবং এটা শনির প্রভাবে হয়ে থাকে। আর গুরু বা জুপিটার বৃহস্পতি যেহেতু এখানে গুরুর সান্নিধ্য এই নক্ষত্রের জাতক জাতিকার ভীষণভাবে দরকার। এই নক্ষত্রের প্রথম চরণে যারা জন্মায় তারা কিন্তু ভীষণভাবে অ্যাচিভমেন্ট ওরিয়েন্টেড হয়ে থাকে। তারা যদি একবার কোনো কিছু অ্যাচিভ করে, তারপর দ্বিতীয়বার কোনো কিছু অ্যাচিভ করার জন্য আরও বেশি নিজেকে মানে অ্যাক্টিভ করে। এইটা একটা প্রথম চরণের পুষ্যা নক্ষত্রের প্রথম চরণের জাতক জাতিকার একটা চারিত্রিক বৈশিষ্ট্য। এবং এরা কিন্তু প্রথম চরণের জাতক জাতিকারা কিন্তু ভীষণভাবে ফ্যামিলি ওরিয়েন্টেড হয়ে থাকে। এরা ফ্যামিলি যে একটা cosy corner, comfortable corner, cosy corner, ওটা ভীষণভাবে ওরা মানে ফেভার করে বা পছন্দ করে। আর দ্বিতীয় চরণের লোকেরা বা জাতক জাতিকাদের আরেকটা ক্যারেক্টারিস্টিক হলো ওরা কিন্তু ভীষণ হার্ড ওয়ার্কিং হবে এবং ভীষণ ধৈর্য। ওরা একবার হেরে গেলে, একবার কোনো কাজে সফলতা না করলে ওরা ছেড়ে দেওয়ার পাত্র বা পাত্রী নন। ওরা বারবার চেষ্টা করবে এবং ওরা হার্ডওয়ার্কের উপর ভীষণভাবে বিশ্বাস করে। তারা কর্মের উপর বিশ্বাস করে, হার্ডওয়ার্কের উপর বিশ্বাস করে। দ্বিতীয় চরণ। তৃতীয় চরণের এরা ভীষণ লাক্সারি প্রিয়, মানে আরামদায়ক জীবনের প্রতি এরা ভীষণ মানে ওরা যেখানে আরামদায়ক আছে, আরামদায়ক জীবনযাত্রা প্রতি, ভালো গাড়ি, ভালো বাড়ি, লাক্সারিয়াস লাইফস্টাইলের প্রতি ভীষণভাবে আকৃষ্ট হয়। এটা তৃতীয় চরণের ব্যক্তিদের মধ্যে একটা বৈশিষ্ট্য, আরামপ্রিয়তা। তাহলে আমরা দেখতে পাচ্ছি একই নক্ষত্রের চরণগুলো যখন আলাদা হয়ে যায়, মানুষের ব্যক্তিত্বের মানে মধ্যেও কিছুটা পার্থক্য আমরা দেখতে পাই। আর চতুর্থ চরণের মধ্যে ব্যক্তিদের মধ্যে একটা বিশেষ মানে একটা জিনিস, ওরা কিন্তু বিশেষভাবে মানে স্পিরিচুয়াল জার্নিতে এরা সফল হয়ে থাকে। এরা যদি আধ্যাত্মিক লাইনে যায়, ওরা কিন্তু ওদের মোক্ষ লাভ হবে, মোক্ষ বা মোক্ষ লাভ হয়ে থাকে। মানে স্পিরিচুয়াল জার্নির যে পথটা, রাস্তাটা, ওটা খুবই মানে সুগম হয়, মানে রাস্তাটা খুব মসৃণ থাকে, ওরা অতি সহজেই মোক্ষ লাভ করতে পারে। চতুর্থ চরণের ব্যক্তিদের মধ্যে। এই গেল কয়েকটা ক্যারেক্টারিস্টিক, আমি চরণ ভিত্তিক বললাম। যেহেতু এই গ্রহে তিনটি গ্রহের আধিপত্য বা এনার্জি ওরা এই নক্ষত্রটা পেয়ে থাকে। প্রথমেই বললাম যেহেতু এটা চন্দ্রমার রাশি, মুনের রাশি, মুন মানেই হলো ভীষণ ইমোশনাল, মাতৃ মানে মাতৃসুলভ, মুন মানে মা, মায়ের যে মায়া মমত্ববোধ বা মমতা এই রাশির জাতক জাতিকার মধ্যে আমরা দেখতে পাই। এবং শনির কাঠিন্য বা শনির শৃঙ্খলা পরায়ণতা আমরা দেখতে পাচ্ছি। আর দেখতে পাচ্ছি বৃহস্পতি গুরু, গুরুর যে ভীষণ জ্ঞান বা গুরুর যে ভীষণ সত্য নিষ্ঠতা বা আদর্শ একটা চরিত্র, বা গুরু যে কোনো মতেই কোনো ইলিগেল কাজ করবে না, বেআইনি কাজের ঘোর বিরোধী, এই ক্যারেক্টারিস্টিকগুলো, চরিত্রিক বৈশিষ্ট্যগুলো কিন্তু আমরা পুষ্যা নক্ষত্র জাতক জাতিকার মধ্যে দেখতে পাই। আর এদের পেশা যদি আমরা বলি, যেহেতু বৃহস্পতি এই বা গুরু এই নক্ষত্রের থেকে এনার্জি পাচ্ছে, এই নক্ষত্রটি গুরুর এনার্জি পাচ্ছে, কোনো teaching line, teaching profession, professor, এই ধরনের প্রফেশন কিন্তু এরা খুব ভালোভাবেই আসতে পারে এবং সফলতাও লাভ করতে পারে। এবং শনির দ্বারা প্রভাবিত, শনির যে রিলেটেড কাজগুলো, যেমন ধরুন মাইনিং ওরিয়েন্টেড, কালো জিনিসে, মাটির নিচের জিনিস, পেট্রোলিয়াম, ডিজ, যেগুলো মাটির তল থেকে মাইনিং বা খননের কার্যের মাধ্যমে আমরা পেয়ে থাকি, ওই ধরনের ইঞ্জিনিয়ারিং কাজ বা ওই ধরনের ব্যবসার সঙ্গে যুক্ত হলে কিন্তু এরা সহজেই সফলতা লাভ করতে পারে। ধরুন তাছাড়া যেহেতু এটা মুনের দ্বারাও প্রভাবিত, মুন বা চন্দ্রমার রাশি কর্কট রাশি, এখানে কিন্তু এরা কোনো সাবমেরাইন, জলের নিচের ইঞ্জিনিয়ারিংগুলো যেগুলো হয় বা মেরিন ইঞ্জিনিয়ারিং এর সঙ্গেও যুক্ত হলেও কিন্তু সফলতা লাভ করতে পারে। তাছাড়া বিভিন্ন ধরনের কনস্ট্রাকশনের কাজের জন্য, মানে কনস্ট্রাকশনের কাজের জন্য যেমন বিল্ডার্সরা, তারা মাটি খনন করে বিভিন্ন রকম বিল্ডিংগুলো তৈরি করছে, বড় বড় ড্যাম তৈরি করা, ব্রিজ তৈরি করা যে বিল্ডার্সরা বা কন্ট্রাক্টররা করছে, এই রাশির জাতক জাতিকারা যদি এই কাজটা করে, তারা কিন্তু মানে তাদের রাস্তাটা কিন্তু খুব স্মুথ হবে, ওরা কিন্তু সহজেই সফলতা লাভ করতে পারবে। এগুলো ওদের গেল কয়েকটা পেশা। তারপর বলছি এই রাশির জাতক জাতিকা যেহেতু বর্ণটা কিন্তু ক্ষত্রিয় বর্ণ, আর ক্ষত্রিয় মানে ফাইট, ওরা কিন্তু সবসময় কোনো প্রকার ডিফেন্সের লাইনে গেলেও কিন্তু ওরা পারবে, যেহেতু ওরা ফাইট বা যুদ্ধ করা, ক্ষত্রিয়র মানেই হলো রক্ষা করা, ক্ষত্রিয়র অর্থ হলো দেশ শাসন করা, তারা অ্যাডমিনিস্ট্রেটিভ কাজে গেলেও সফলতা লাভ করবে। তাছাড়া এই রাশির যে জাতক জাতিকার যদি আমরা ডিজিজগুলো বলি, অসুস্থতার কথা বলি, বিভিন্ন ধরনের চেস্ট রিলেটেড রোগ, বুক, বিশেষ করে লাংসের বিভিন্ন রকম রোগ, ঠান্ডা লাগার রোগ, নিউমোনিয়া, টিউবারকুলোসিস, তারপরে ধরুন বিভিন্ন রকম যে রোগগুলো খুব ক্রিটিক্যাল ধরনের রোগ, ব্রেস্ট ক্যান্সার, মহিলাদের ক্ষেত্রে ব্রেস্ট ক্যান্সার হতে পারে। তাছাড়া ধরুন এই ধরনের অসুখগুলোই হতে পারে। তাছাড়া যেহেতু এই রাশির জাতক জাতিকা, বলছিলাম মানে কর্কট রাশির জাতক জাতিকা, তাদের ওদের শরীরে জলের আধিক্য বেশি, কফ কোল্ডের অসুস্থতা ওদের আর হতে পারে। শনির কারণে, শনি যদি ওদের ভালো পজিশনের বাচ্চাটে না থাকে, সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকম স্কিন ডিজিজ হতে পারে, হাড়ের অসুখ হতে পারে। এ ধরনের বিশেষ বিশেষ অসুখগুলো বা ডিজিজগুলো এই নক্ষত্রের জাতক জাতিকার মধ্যে আমরা দেখতে পাই। এই নক্ষত্রের জাতক জাতিকারা কিন্তু সব কিছুই ভালো, কারণ এই নক্ষত্রের মিনিংটা হলো the best. ওরা নিজেদেরকেও ভেবে থাকে আমরা the best. এবং এই যে অতি নমুন, ওদের প্রশংসা সবাই করছে, ওদের ফ্রেন্ড সার্কেল, ওদের কলিগস, ওদের ফ্যামিলি মেম্বার্স কিন্তু ওদের প্রশংসা করছে, কিন্তু ওনারা কিন্তু কারোর প্রশংসা সহজে করতে পারে না। এই জিনিসটাই কিন্তু এই পুষ্যা নক্ষত্রের ব্যক্তিদের একটা মানে উইক পয়েন্ট, একটা অহমিকা বা অহংকার, দম্ভ ওদের মনে থাকে যে I am the best, but এটাই কিন্তু ওদের দুর্বলতা। তাদের এই চারিত্রিক বৈশিষ্ট্যের জন্য ওদের কিন্তু ফ্যামিলি লাইফটা খুব একটা ভালো হয় না। ওদের ইগোয়েস্টিক মেন্টালিটি বা আমি I am the best মেন্টালিটির জন্য ওদের মানে অনেক সময় ওদের বিবাহিত জীবনটা খুব একটা সুখের হয় না, দাম্পত্য জীবনটা সুখের হয় না, পারিবারিক জীবনটা সুখের হয় না। এটা ওদের দুর্বলতা। আর কিছু কিছু ওরা দায়িত্ব নিতে ভালোবাসে, কিন্তু দায়িত্ব যখন সে নিল, সে কিন্তু অপরের দায়িত্ব নিতে ভালোবাসে। অপরের দায়িত্ব নিতে গিয়ে অনেক সময় ওদের নিজেদের ফ্যামিলি লাইফে নিজস্ব যে দায়িত্ববোধ বা নিজস্ব যে নিজের যে একটা স্পেস আছে, আমার ফ্যামিলি মেম্বারকে আমার টাইম দিতে হবে, সেটা অনেক সময় ওরা ভুলে গিয়ে নির্দিষ্ট একটা দায়িত্ব পালন করতে অন্যের দায়িত্ব নিজের ঘাড়ে তুলে নিয়ে নিজের ফ্যামিলি মেম্বারকেও তারা অসন্তুষ্ট করে তোলে। এই দিকটাও ওদের একটা দুর্বল দিক, চরিত্রের দুর্বল দিক। তাহলে পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকা কে একটা মহানক্ষত্র, অনেক ভাগ্যবান সফল ব্যক্তিত্বরা এই নক্ষত্রে জন্মে থাকেন, আমরা তা মানে লক্ষ্য করেছি। তাহলে এই নক্ষত্রের জাতক জাতিকা বৃহস্পতির সমস্ত পজিটিভ এনার্জিগুলো কিন্তু পেয়ে থাকে। এটা কিন্তু ওদের একটা চরম সৌভাগ্য বা প্রারব্ধের একটা সুফল, কোনো পূর্বকর্মের সুফল। আচ্ছা, এই দিক গেল একটা দিক। তাহলে এই নক্ষত্রের জাতক জাতিকা, পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকারা বৃহস্পতি, শনি এবং চন্দ্রকে স্ট্রং করার জন্য যে রেমিডিসগুলো আমি পূর্বে উল্লেখ করেছি, সেইগুলো যদি একটু ফলো করেন এবং জীবনযাত্রা যদি সেইভাবে নিয়ম শৃঙ্খলা পরায়ণতা, সুচিতা এবং মায়া মমতা, যেগুলো পজিটিভ দিকগুলো, চন্দ্রের যে পজিটিভ দিকগুলো আছে, বৃহস্পতির পজিটিভ দিকগুলো, সত্যপরায়ণতা, মিথ্যা না বলা, অন্যায়কে প্রশ্রয় না দেওয়া, এগুলো যদি ওরা ঠিকঠাক মেনটেন করে চলে, <clears throat> sorry, তাদের জীবন কিন্তু বেশ সুন্দর এবং মানে ভালো হয় এবং তাদের জীবন বেশ সুন্দরভাবেই কেটে যায়। এটা ভগবানের প্রদত্ত একটা আশীর্বাদ বলতে পারেন, যেহেতু এটা একটা মহানক্ষত্র। তাহলে আজকে এইটুকুই বললাম, আশা করি ভালো লাগলো। যদি ভালো লাগে আপনার বন্ধুবান্ধব, ফ্যামিলি মেম্বার্সদের সঙ্গে শেয়ার করবেন। আর কিছু কিছু জানতে চাইলে আমার কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। আশা করি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকে এতটুকুই থাক। আমার গুরুর জন্য প্রণাম জানিয়ে ভিডিওটি শেষ করছি। Thank you very much.